ভাই এটি সবটি কত? কত দাম চাইছেন এটি?
সব 500 টাকা।
সব কটা 500 টাকা দাম চাইছে। কত এই কটা ভাইয়া সব?
ওটা 700 টাকা নিলে 650।
এই সব কটা কত ওস্তাদ?
সব কটা দেন 150 টাকা দেন।
সব কটা 150। চিংড়ি কত সব ভাই?
সিংকটা 450।
তারপরে ভাই একবারে 450।
দেন এটা পুরো ঠিক 3 কেজি আছে 450।
3 কেজি আছে।
সব কটা চিংড়ি মাছ 1000 হলে বিক্রি করবো। দেখেন
কেউ যদি নেয় একদম 800 টাকা হলে বিক্রি করবো।
আসসালামু আলাইকুম দর্শক, রেল লাইনে মাছ কম, আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি। লোকজনও কম, মাছও অনেক কম। মাছ রোজাতে ভাবছিলাম মাছ অনেক বেশি উঠবে, রোজাতে এখন দিয়ে মাছ অনেক কম রেল লাইনে। দেখেন এখন প্রায় আপনার এখন প্রায় 9টার কাছাকাছি, 9টার মতো বাজে, কিন্তু মাছ নাই বাজারে বেশি। এই টাইমে ভরপুর মাছ থাকে রেল লাইনে, কিন্তু আজকে মাছ খুবই কম। হ্যাঁ, রেল লাইনে আজকে মাছ খুব বেশি একটা নাই। যে এখানে ভালো ভালো মাছ আছে, এই যে এইগুলা সব কটা 1500 টাকা দাম চাইতেছে। দেন এখানে অনেক ভালো ভালো মাছ, এই শিং মাছ, বোয়াল মাছ মিশাল, এটি দেশি মাছ। কি সুন্দর দেশি মাছ, এটি সব দেশি মাছ, অরিজিনাল দেশি মাছ, শিং মাছ, দেশি শোল মাছ। ভাই এটি সবটি কত? এটি সবটি 1500 টাকা দাম চাইতেছে। দেখেন এই মাছ কটা সবটি 1500 টাকা দাম চাইতেছে। তিনটা রুই মাছ আছে, ইলিশ মাছ আছে। এখন একটু মাছের দামটা বেশি দেওয়া যাইতেছে রেল লাইনে। দেন কটা চিংড়ি আছে, একটা ইলিশ আছে, রুডি। রোজাতে আসলে মাছ কম তো, তাই দাম একটু বেশি চাইতেছে, মাছের দাম অনেকটা। এটি সব দেশি মাছ, একটা বল মাছ আছে, একটা শোল মাছ আছে, শিং মাছ আছে। মরা টাকি মাছ আছে, টাকিটি 350 টাকা। দেন এটা কি টাকি মাছ কটা 350। দেশি মাছ, দেশি শিং মাগুর মাছ। কত কত দাম চাইছেন এটি?
সব 500 টাকা।
সব কটা 500 টাকা দাম চাইছে। দেখেন মাছ ভালো, খারাপ না, 2 কেজি মাছ হবে, দেশি মাছ।
দেশি শিংগুলা চাষের, কিন্তু মাগুরগুলা দেশি। শিংগুলা চাষের কিন্তু মাগুরগুলা দেশি। 500 টাকা কাস্টমারের দাম বলে না। কত তেলাপিয়া? কত
তেলাপিয়া 250।
তেলাপিয়া? কটা? 250 টাকা। তিনটা তেলাপিয়া 250 টাকা একদম।
না, দুই দাম, দুই দাম।
কত কম আছে আরো?
হ্যাঁ,
কত হইলে বেশি একবারে?
160-70 টাকা বেশি।
160-70 টাকা হইলে দিয়ে দিব। দেন তিনটা তেলাপিয়া
এর শুদ্ধ লন ভিডিও।
160-70 টাকা হলে তিনটা দিয়ে দিবে। পিচ্ছি তেলাপিয়াটি ভালো আছে, জেতা।
এটা খাওয়া এখানে খাইছে।
ওই
ওই যে বড়টা দেখ দেখছো,
এখানে কয়টা জেউল মাছ নিয়ে আসে এই ভাই, দেখি সুন্দর মাছ। কত এই কটা ভাইয়া সব?
ওটা 700 টাকা নিলে 650।
এই কটা সবটি 650। দুইটা শৈল মাছ আছে, টাকি মাছ আছে।
ওই গেল কত হয়েছে?
400 টাকা দাম বলতেছে, 450 টাকা বলতেছে,
450 টাকা না, আপনি 550 টাকা নেবেন? ওই নেবেন মুরব্বী, নেবেন নাকি? ওই গেল 500 টাকা দাও, 450 টাকা।
450 টাকা দাম,
দুটো শোল মাছের দাম আছে কাকা 500 টাকার মতো। আমার যা টার্গেট, আমি তো মাছ বেশি। আর যে টাকি মাছ আছে এটা বড় টাকি, টাকি মাছটার দাম আছে 400 টাকা।
450 টাকা দামাদামি করতেছে। 500 হলেও খারাপ হবে না।
ওই গেল নেবা মাছ কটা?
রোজাতে মাছের দাম অনেক বেশি। হ্যাঁ, এই যে এই মাছ কটা সবটি 800 টাকা। কালীবাউস নদীর পোয়া মাছ সব কটা 800 টাকা চাইতেছে। এই যে এই কটা আছে, এই জেওল মাছটি সবটি 1200 টাকা দাম চাইতেছে। এই ছোট ছোট শোল মাছ
80 টাকা চাইতেছি, যা কয় দিয়ে দিম,
80 টাকা দাম চাইতেছে এই কটা।
যা কয় দিয়ে দিম।
নদীর গুড়া মাছ, মিশালি মাছ, কতরি মিশালি মাছ নিয়ে বইছে, শোল মাছ, টাকি মাছ, শিং মাছ। খালা এটি সবটি কত?
800।
সব কটা 800 টাকা।
আসল মাছের দাম কিনতে
আর চিংড়ি মাছের বাগা খালা
সবই তো করলাম 500 দিত দেনা তো 400
400 100 টাকা বাগা, তার মানে চিংড়ি মাছ। দেন গুড়া দেশি চিংড়ি মাছ 100 টাকা বাগা।
কেউ নিতে চায়
হ্যাঁ, এটি কিন্তু অনাজ চিংড়ি মাছের দাম বেশি।
এই এদিক দিয়ে টুকাইনা মাছও পাওয়া যায়, কম দামের ভালো ভালো মাছও আছে। এই সব কটা কত ওস্তাদ?
সব করে দেন, 150 টাকা দেন।
সব কটা 150 টাকা। এই চিংড়ি মাছ সহ এইগুলা সব কটা দেন 150 টাকা। রোজাতে মাছের দাম একটু বেশি, পাইকারি দাম। এই যে এখানে কটা শিং মাছ আছে,
মাছটি একদম 300 নেবেন, 300।
বড় বড় শিং মাছ। চিংড়ি কত সব ভাই?
সিংকটা 450।
চিংড়ি 450। দেন 1.5 কেজি মাছ আছে, 1.5 কেজির মতো হবে, 450 টাকা সব।
আর বুড়া বুড়া ওলা ওলা
খুবই সুন্দর মাছ, মোটা মোটা আছে চিংড়ি।
মাছের উপরে
এই যে এই কটা, এই সব কটা 300 টাকা, সব কটা 300 টাকা দাম চাইতেছে।
300 হলে নিয়ে যান।
মিশালি মাছ,
দেখছো মাছটি
এই ওরা টুকাই মুকাই না ব্যস্ত তো, কমের ভিতরে এনে ব্যস্ত রে। দেখেন
খারাপ করছি বোন, 300 টাকা খারাপ করছি।
সব কটা 300 টাকা, খারাপ হয় না।
খাইবেন কি?
অনেকগুলা মাছ।
এখন আর নেবো না, এখন 350 দিছি, তাও নেবো না। 50 টাকা কমাই দিছি, 400 টাকা প্রথম ডালা হাতে বেড়ে দাম হচ্ছে।
এই যে বাঘা আছে, এটি ছোট ছোট বাঘা, 100 টাকা, 150 টাকা।
প্রথম ডালা হাতে দাম হচ্ছে 400 টাকা।
এই যে এখানে কত কই মাছ আছে, মাগুর মাছ আছে,
খালি উনু গেছে, আমি মাছ কি খাই হেলাইছি সাবাই না কিছু করছি পন্ত মাছ
পুঁটি 100 টাকা,
দেন আমি ভিডিও করবেন।
পুঁটি সব 100 টাকা। এই যে মাছের মাথা, মাছের মাথাও এখানে পাওয়া যায়। আমি এর আগে অনেক ভিডিওতে দেখাইছি মাছের মাথাও এখানে বিক্রি হয়, কাটা মাছও বিক্রি হয়। এই ভাই এটি বাঘা কত?
মানে কইতেছি যদি খেপ মারো তাহলে মুড়ি বেচা তুমি বাদেই দিয়ে দিবা।
সব কত এটি? কত দাম? হ্যাঁ দেখেন মাথা আছে, সবই 100 টাকা, মাথা 100 টাকা।
100 টাকা পড়ি।
ওই বাইরের পুঁটি মাছ 100 টাকা। আজকে মাছ কম, রোজাতে মাছের দাম বেশি, রোজাতে মাছ কম আইছে তো। 120 টাকা দেখেন কত মাছ। এগুলা মাছের দাম অনেকটা কম।
এটা 250 টাকা, 250।
এই কটা সবটি বলে 250।
এ ভাই 200 দিবা?
না ভাই 250 দিন ভাই।
টাকিটি সব 200 টাকা।
220 টাকা হইব।
আচ্ছা ভাই টাকা দেন।
আচ্ছা পলিটিনে ভরেন ভাই।
এই টাকি মাছ 200 টাকা বেচছে। এই সাগরে বাইলা মাছ,
সাগরে বাইলা,
এটা তোলার ডালি বাইলা কয়। কত এটি সব?
এটি সব 200।
সব কটা 200 টাকা। দেখেন অনেকগুলা মাছ।
অনেকগুলো মাছ
এই নিচে কটা চাপিলা মাছ আছে,
বাইলাটি তাজা বাইলা ভাই।
এটা 250 টাকা,
চাপিলাটি সব 250 টাকা।
150 টাকা দিয়ে দেবো।
চিংড়ি মাছ বেচতেছে বাগা,
একদম 300।
চিংড়ি বাগা 300 টাকা, 300 টাকা বাগা, 300 টাকা বাগা চিংড়ি।
আরে নিবা
সব কত? 300,
300, 250 দিয়ে দিন।
250 হলে বেচে লাগবে।
হাফ কেজি আছে।
দেমো দেমো না, চিংড়ি লাগবো, আরো চিংড়ি আছে, সমস্যা নেই।
এই চিংড়ি মাছ বাঁচতেছে।
আরে নিবেন
সবটি কত এটি?
এখানে সবই 500, নিলে একদম 350।
সব কটা 500 টাকা, নিলে একদম 350 টাকা। দেখেন
1 কেজির মতো মাছ আছে।
1 কেজি মাছ আছে, চিংড়ি মাছ, ইলিশ মাছের বাচ্চা আছে।
আর এই কটা 100 টাকা ভাগা, দুই ভাগা 150 টাকা।
এটি দুই বাগা 150 টাকা, বাগা 100 টাকা, দুই বাগা 150 টাকা।
এই দেখেন, এই দেখেন।
দেন এটি চিংড়ি, এটি সাগরের চিংড়ি, লাল চিংড়ি।
এবারে?
এই যে বাইরের মাছ, গুড়া মাছের বাগা 200 টাকা বাগা, 200 টাকা বাগা।
আরে বাবা কত করে কাকা?
মোবাইলে দেখাই দেয় এই মাছ, এই মাছ
আবার ছবি উঠা,
এই 100 টাকা বাগা চিংড়ি।
মোবাইলে দেখায় বাসায়।
আবার ছবি উঠা।
হ্যাঁ, এটি সব বিশালি মাছ,
ছবি দিয়ে কি করবো?
কত আপনাকে কইলে আপনার 400 টাকা না, আর 20 টাকা কম, 380 টাকা নেবেন,
3 বাগা 380 টাকা চিংড়ি মাছ।
চলবো? হ্যাঁ, এটা আমি কইলাম তো, এটা মান ভালো, বুঝলেন না? এটার মান ভালো, দেশি চিংড়ি।
130 টাকা রাখো।
এই কটা 130 টাকা দাম বলে, 150 হলে বিক্রি করবো।
তোমার যেটা ভাই বইলা দিছি 150 টাকা নেবা ভাই।
150 হলে বেচবো, আমি কয়ে দিছি।
এই এদিকে আরো মাছ আছে, খালি বাগা বাগা মাছ।
এই কত খেলা নেবেন রে?
এই বল মাছ আছে এখানে,
পা গুলশা ট্যাংরা আর বোয়াল দিন।
গুলশা মাছ আছে, বোয়াল মাছ আছে।
ভালো মাছ
একটা কার্পো আছে, অনেক বড় কার্পো,
দিব
এই কারকুড়া অনেক জেতা।
দারুণ একটা কার্পো।
মাছ দে বলে তোগুলো পয়সা হয়ে কি আমার গাল বাড়ি
কার্পোটা দেখেন সেই।
না রে, ওরে ওরা ভালো লোক।
এই কার্পো মাছটা কত বড় কার্পোটা?
সবগুলো গুলশা সহ
এই যে এই কটা দাম হইতাছে দেখি
এখন পিক তুলো, এখন পিক তুলো, ভিডিওটা বন্ধ করো, বন্ধ করো ভিডিওটা, পিক তুলো।
একটা মাছও পাবে। এখন যা
কত দাম কয়?
300 কয়, 3 কেজি মাছ 300, 100 টাকা।
300 টাকা কয়। সবটি 300 টাকা দেয়, 300 টাকা দাম বলে। কার্পো মাছটা কত? কার্পোটা
কার্পুটা ভাই একবারে 450 বিক্রি রেট।
দেন, এটা পুরা ঠিকা 3 কেজি আছে, 450।
3 কেজি আছে,
দেখেন কত কম, কার্পো মাছটা অনেক কম দাম আছে।
এই মহল্লায় কেজি নিব 350।
দেখেন
সব বিকালে, সব বিকালে লাগে 1200 টাকা, আর এই গোটা 1800 টাকা।
সবটি কত?
যা আছে
দেন এটি বাঘা 100 করে, দাম কম আছে। দেখেন এই যে চিংড়ি মাছ
চিংড়ি
মাছ আছে।
চিংড়ি
মানুষের মাথা কাটা না ইয়া কাটা না ইয়া না তুমি
এই যে এখানে এইগুলা টুকায় আইনা বিক্রি করে ওরা ছোট ছোট বাগাতে কম দামে। হ্যাঁ খালার এই চিংড়ি মাছটি কত?
সব করা নিলে 1200, 1000 হলে নিতে পারো।
সব কটা চিংড়ি মাছ 1000 হলে বিক্রি করবো। দেখেন চিংড়ি আছে অনেকগুলো, এনে প্রায় 3 কেজির মতো চিংড়ি হবে।
ভাই মা, এটা কি রে? মা গো মা, হ্যাঁ স্যার, এটা বাইং মাছ।
বাইম মাছ, বাইম মাছ, সাগরের কুচ্চা মাছ,
কি মাছ এটা? কুচ্চা মাছ, সাপের মতো লাগে দিয়ে এটা।
সাপ না ভাই,
হ্যাঁ কুচ্চা মাছ, ঠিক আছে। জেতা,
যেটা লোটনা লুটাছে।
জেতা কুচ্চা মাছ হয় করতে ঢুকাই আনছে।
দেখেন ছুঁই দিলেন ভাই।
যে এখানেও ছোট ছোট বাঘা আছে, এটা 100 টাকা বাঘা চিংড়ি মাছ, ছোট চিংড়িটি। এই যে এখানে বড় বড় মাথা আছে, এই যে বড় বড় মাছের মাথা। দেন মাছের মাথাও বিক্রি হয় এখানে। ওহ, এনে অনেকগুলা মাছ আছে, সুন্দর মাছ। দেন মিশালি মাছ, কালী বাউস আছে, রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে, পাবদা মাছ আছে, শিং মাছ আছে। সব কটা কত বড় ভাই?
গ্লাস কাপ আছে সবই বড় ভাই, দাম চাই 1200, যদি নেন, কেউ যদি নেয় একদম 800 টাকা হইলে বিক্রি করবো ভাইয়া।
সব কটা কত? দেন সব কটা 800 টাকা। আমি দেখাই আপনার কাছে থেকে।
অন্য অন্য বাজার থেকে 1500 টাকার মাছ আছে।
দেন আসলে এখানে কিন্তু অনেকগুলা মাছ, প্রায় 5 কেজির নিচে হবে না, 5 কেজির উপরে মাছ আছে। দেন চিংড়ি মাছে 1 কেজি চিংড়ি মাছের দামই 800 টাকা। দেন অনেকগুলা মাছ এখানে। আল্লাহ, আজকে মাছের সংখ্যা অনেক কম, রোজাতে মাছ অনেক কম আসতেছে। এই যে এটি সব তেলাপিয়া মাছ, সবই 450 টাকা দাম চাইতেছে। শিং মাছ আছে, চিংড়ি সবটি চাইতেছে 350 টাকা। চিংড়ি খুবই সুন্দর আছে, জেতা মাছ। কই মাছটি চাইতেছে, কই মাছটি কত চান ভাই?
400।
কই মাছটি 400 টাকা, 2 কেজির মতো কই আছে। তেলাপিয়া আছে,
সিঙ্গেল বড়টা কত রাখবা?
শৈল মাছ আছে,
বড়টা 700 ভাই।
একটাই
বড় শৈল মাছটা 700 টাকা দাম চাইতেছে, কেজির উপরে আছে।
600 টাকা দিতে পারবো।
পুরাটা?
পুরোটা 1600।
সব কটা 1600 টাকা দাম চাইতেছে।
আরে এক কেজি দিয়ে 200 গ্রাম কম আছে, 800 গ্রাম মাছ
মানে হ্যাঁ, পাগলে খেত খাইছে।
এই নে 800 গ্রাম 150 টাকা রাখবো।
আমরা এক পা চালের ভাত রান্ধি, ওজন করে খাই না কতক্ষণ ভাত। আনা মহিলা
800 গ্রাম।
কতটা আছে? আধা কেজি আছে। এই
আধা কেজি আছে
কত কইছে খালা?
এই আধা কেজি থাকলে হেয়ের দাম
খালা কত কইছেন?
বললাম না আড়াইশো টাকা আছে আর
না, ওটা আর কই নয়,
আমি 150 টাকা কই দিই, 200 টাকার মাছ।
এক ভাগা, আর দুই ভাগাই
150 টাকা বলে দিছে। বাইলা মাছ,
নিয়ে যাও, এটা নিয়ে যাও।
আধা কেজি মাছ কত 150
সাগরের মাছ, এটি সাগরের বাইলা।
নাকি 80 কেজি চলবো?
হয় হয় চলবো।
80 টাকা দাম কয় কাস্টমার।
100 টাকা দেবা?
এই চিংড়ি মাছ রে, কত চিংড়ি সব?
100 নেবা?
4 বাগা, 3 বাগা
ভাগা 50, তিন ভাগা 100। দেখেন 3 কেজি মাছ 100 টাকা পাইতেছে।
দেন, 3 বাগা 100। এটা সাগরের চিংড়ি, কিন্তু অনেক মাছ এখানে, 2 কেজির মতো মাছ আছে প্রায়।
হ্যাঁ, সাগরের চিংড়ি অনেক। হ্যাঁ, এখানে 2 কেজি মাছ আছে শুধু 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, তিন ভাগা 100 টাকা।
100 টাকা দেখেন। এই মাছটার দাম কম, কিন্তু এইখানে আরো বেশি দাম কম। দেখেন সবটি 100 টাকা।
কি বেশি?
80 টাকা বেশি কেজি, 160 টাকা কেজি বেশি,
এই যে এটা 80 টাকা বেচে চালাইছে বাইলা মাছ।
80 টাকা বেশি কইছে।
160 টাকা কেজি হয়ে গেছে, কি জানো?
এই 250 টাকা কেজি মাছ বেটা, 250 টাকা কেজি।
এই যে পোয়া মাছ, এই সাগরের পোয়া মাছ।
তাইলে টাকা মিটবে।
এই যে দুইটা কার্পো মাছ, ও দুইটা কার্পো একের, দুইটা কার্পো কত ভাই?
এই যে ভালো দুইটা কার্পু
না ভাই, মন মেজাজ ভালো না ভাই।
যা আছে সব দিয়ে 250, যা আছে সব 250।
এই মাছ কাস্টমার 400 টাকা দাম কয়, 400 টাকা মাছ দেখ দেন
এই যে পাবদা আছে 250 টাকা কেজি, চিংড়ি আছে 700 টাকা কেজি, কালীবাউস আছে 150 টাকা কেজি, সব দিয়ে 250।
কালীবা
আর সাথে তো কমে আনি, কমে বিক্রি করি।
কমে বিক্রি করে। দেখেন কত সস্তা মাছ। এই যে এটি বেচছে, এইগুলো কত বেচছে?
এই যে সব দিয়ে 250, 1500 টাকার মাছ, অন্যান্য বাজারে 1500 টাকার মাছ।
আহারে মাছ
দেখেন দেখেন ভালোভাবে দেখেন।
সবটি বেচছে 250,
আরে মাথা ধানি দে।
সবটি 250 টাকা বেচছে।
এই যে কলার পাতার দাম আছে 600, বিক্রি করি 250।
রোজাতে মাছ একটু দাম বেশি, মাছ কম আসে তো, যার কারণে মাছের দামটা একটু বেশি।
ভালো জিনিস,
আপনারা দেখবেন, আসবেন বাজারে, ভালো লাগলে আইসা নিয়ে যাবেন।
ভালো জিনিস।